Good morning, কেমন আছো সবাই? সরকার বাড়ি হইচইতে তোমাদের স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ শীতের সকালে আমি এক প্লেট সাদা ধবধবে patisapta pithe বানিয়েছি। তবে এটা কিন্তু ক্ষীরের পাটিসাপটা, নারকলের পাটিসাপটা তো তোমরা হামেশাই বানিয়ে থাকো। আজকে কিন্তু ক্ষীরের পাটিসাপটাটাও দারুণ করে আমি বানিয়েছি, তারই রেসিপি শেয়ার করলাম।
তার জন্য দেখো আমরা কিন্তু বাজারের ওই গুঁড়ো করা চালের গুঁড়ো, সেটা প্যাকেটই হোক আর লুজই হোক, ওটা কিনে নিয়ে একদম আতপ চাল গোবিন্দভোগ জলে ভিজিয়ে দিয়েছি। আর এই যে আমুল গোল্ড, এটা একটু ঘন হয় দুধটা, এই দুধ দু প্যাকেট দেখো মানে জ্বালাতে দিয়ে দিয়েছি। সেই চাল এই যে তোমরা দেখতেই পাচ্ছ, সেই চালটা দিয়ে গোবিন্দভোগ চালটা দিয়ে আমি আর তার মধ্যে দুধ ঢেলে সেটাকে ভালো করে মানে নর্মাল টেম্পারেচারে দুধ জ্বালিয়ে নর্মাল টেম্পারেচার হয়ে গেলে, এই যেমন দুধ জ্বালানো রয়েছে, এই দুধটা কাপে করে ঢেলেছি। ঢেলে এবার গোবিন্দভোগ চাল দিয়ে আর দুধ দিয়ে আমি এই মানে পেস্টটা বানিয়ে নেব। একটা বাটিতে কি করব, মানে যা চাল তার আমি নেব ওয়ান ফোর্থ ময়দা, আর তারও মানে ময়দারও হাফ হচ্ছে সুজি। মোটামুটি দেখো আমি এদিকে একটা বাটিতে একটু সুজি আগের থেকে ভিজিয়ে রাখলাম, সেটা জল দিয়েও ভিজিয়ে রাখা যায়, সেটা দুধ দিয়েও ভিজিয়ে রাখা যায়। তা আমি এই দুধ যেহেতু জ্বালিয়েছি, দুধ দিয়ে একটু ভিজিয়ে রাখছি। এই যে দুধ দিয়ে চালের গুঁড়োটাকে একদম লিকুইড পেস্ট করে নিয়েছি, দেখো একদম ধবধবে সাদা একটা পেস্ট করে নিয়েছি। আর তার মধ্যে দিচ্ছি আমি মোটামুটি এই এক বাটি, মানে এইটা যা পেস্ট করেছি চালের তার হাফেরও হাফ ময়দা। আমরা পিঠে খাবো মানে একটা মানে চালের গুঁড়ো পিঠেটা খেতেই সবচেয়ে বেশি টেস্ট, তাই জন্য আমি তার মানে ওয়ান ফোর্থ ময়দা দিলাম। আর দিয়ে এবার আস্তে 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 একটু গুলতে থাকতে হবে, এটা হালকা হাতে গুলতে হবে। তার সাথে আমি তারও মানে ওয়ান ফোর্থেরও হাফ দিয়ে দিলাম ভেজানো সুজি, দুধে ভিজিয়ে রেখেছিলাম। স্লাইট একটু নুন দিয়ে দিলাম। দিয়ে যদি মনে হয় যে আরেকটু দুধ লাগবে তাহলে আরেকটু দুধও ঢেলে দিচ্ছি। দেখো আমি একদম আমুল গোল্ডটা নিয়েছি, যার জন্য অনেক মোটা করে সরও পড়ছে। দিয়ে আমি কিন্তু জল দিয়ে গুলছি না, এটা দিয়ে একটা ভালো করে ব্যাটার তৈরি করে নেব। গ্যাসটা ধরিয়ে দিয়ে প্রথমেই আমি কি করছি, এর মধ্যে দিচ্ছি একটু দুধ। এই ফুটন্ত দুধের মধ্যে আমি এবার খোয়াটা দিয়ে দেবো। দেখো খোয়াটা দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। খোয়াটাও দিচ্ছি, আর সঙ্গে দেখো একটু পাটালি গুঁড়ো দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য।
অ্যাকচুয়াল বাজার থেকে খোয়া ক্ষীর এনেই সেটাকে কিন্তু আমরা পুর হিসাবে ব্যবহার করতে পারি না, বিশেষ করে পিঠে। খোয়া ক্ষীর দিতে চাও সেটাকে এই যে একটু দুধের মধ্যে দিয়ে জ্বালিয়ে তার মধ্যে ধরো একটু যদি আরো মিষ্টি টিষ্টি, মানে মিষ্টিটা হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী সেটা দিতে চাও সেইটাও তোমাকে তার মধ্যে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে ফুটিয়ে সুন্দর করে খোয়া ক্ষীরটাকে বানাতে হবে, নাহলে কিন্তু সেই পিঠেই টেস্ট হবে। দেখো আমি এর মধ্যে দু তিনটে এলাচ ভেঙে দিচ্ছি। এর মধ্যে আরেকটু জিনিসপত্র দিতে হবে, কি দিতে হবে বলছি তোমাদের। দিতে হবে হচ্ছে এই যে এভরিডে পাউডারটা, এটা দিলে কিন্তু রান্না বান্নাই বলো আর পিঠে পায়েসেই বলো হেভি টেস্ট হয়ে যায়। যাই হোক এটা একটু দেবো, একটু ঘি দেবো, পিঠেটাও ঘি দিয়ে করব আর এটাও এর মধ্যেও একটু ঘি দেবো। দরাজ হাতে, দরাজ হাতে দিচ্ছি না, এক চামচ দিলাম না, তবে এরকম থিকনেস যেরকম আমাদের মাখা সন্দেশ সন্দেশ বিক্রি হয় এরকম টাইপের যদি নামাও এটা কিন্তু আস্তে আস্তে টেনে যাবে। দারুণ ভালো স্মেল আসছে। ওটা তৈরি করেছি মানে পুরের জন্য। তবে অবশ্যই কিন্তু তোমরা ননস্টিকের তাওয়া নেবে, কারণ এমনি তাওয়া নিলে আবার সেই ঝামেলা তোলো টোলো। পিঠেটা কিন্তু ঘি দিয়ে হবে, তার জন্য একটু ঘি গরম করে, অনেকে কি করে বেগুনের মুখটা কেটে ওই মানে ডাঁটিটা দিয়ে এরকম করে ঘুরিয়ে নেয়, নিয়ে আবার রেখে দেয়, কারণ ব্রাশ তখন ছিল না আগে। কালকেও দেখো করেছিলাম, সেই ঘিটা রয়েছে, ঘিটা গরম করে এখানে দিয়ে দেবো। পুরো তাওয়াটাও গরম হয়ে গেলো, ঘিটাও এখানে রাখা হয়ে গেছে। আর অলরেডি ব্যাটারটাও দশ মিনিট রেখেছিলাম এই ফার্মেন্টেশনের জন্য। যাই হোক এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। যখনই করবে তার আগে একটু গুলিয়ে নেবে, করে বানাবো। এখানটায় রাখি, গ্যাসটাকে প্রথমে তাওয়াটা গরম করে একটু কমিয়ে দেবে, এক হাতা করে দেবে ঠাকুরের নাম করে। প্রথমটা হয়তো অত ভালো হয় না, যে পিঠে যখন পাটিসাপটা করবে দেবে প্রথমটা তত ভালো হবে না, কিন্তু তারপরে এগুলো কিন্তু ঝপঝপ ঝপঝপ করে হয়ে যাবে। আর এই পিঠেটা আমি বানাচ্ছি আমার ছোট বোনের জন্য আর মায়ের জন্য, কারণ কালকে ওদের সাথে আমার দেখা হবে, তাই ওদের ওখানে নিয়ে যাবো বলে আরো বানাচ্ছি। এবার দেখো এই যে তাওয়াতে দিয়েছি, মোটামুটি দেখো টেনে গেছে, দেখতেই পাচ্ছ। এইবার এক চামচ করে খোয়া ক্ষীর এর মধ্যে, এখন গরম আছে, আস্তে করে স্প্রেড করে দাও, দিয়ে এইবার দেখো প্রথমটা হয়তো ধবধবে হয়নি, কিন্তু এর পরেরগুলো দেখবে ভালো হবে। আমি করে সাইডে রেখে দেবো।
আবার দেখো একই প্রসেসে আবার আরেকটা বানিয়ে ফেলছি। প্রথমে একটু ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। এইবার ওই এক হাতা ব্যাটার ওর মধ্যে দিয়ে চারিদিকে একটু রাউন্ড শেপ করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন ব্যাটারটা একটু টেনে যাবে তখন ওই ক্ষীরের পুর চামচে করেই হোক বা হাতে করেই হোক বেশ লম্বা করে মানে বিছিয়ে দিতে হবে। দিয়ে তারপর আমরা আস্তে আস্তে র্যাপ করে নেব।
একটা হবে, আগেরটা তুলে দেবো, কারণ তখন একটু ঘিয়ে একটু ভাজা হয়ে যাবে পরেরটা। এইভাবে আমরা সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। আর তারপর দেখো কেমন হয়েছে। তাহলে পুরো প্রসেসটা patisapta pithe তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা বাড়িতে বানাবে, বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর যারা আমার চ্যানেলটাকে এই সরকার বাড়ি হইচই একে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে ওপরের বেল আইকনটাকে প্রেস করবে। তাহলে এইরকম নতুন নতুন সমস্ত রেসিপি বলো আর নতুন নতুন সব যা যা আমি ভিডিও বানাবো তোমাদের কাছে আগেই কিন্তু নোটিফিকেশানগুলো চলে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।